আবার চাঁপাইনবাবগঞ্জের আমের রাজধানী হলেও শিবগঞ্জ হলো চাঁপাইনবাবগঞ্জের আম কেন্দ্রিক রাজধানী। এবং আমার যেটা মনে হয় যে এই শিবগঞ্জেরই কানসাট বাজার, সেটা বাংলাদেশের সবচেয়ে বড় বা একটা অন্যতম বৃহৎ আমের বাজার। এতগুলি ঐতিহ্য আপনাদের এই কানসাটের, এই শিবগঞ্জের, এই চাঁপাইনবাবগঞ্জের। এবং সেই আকর্ষণেই আমার বিশ্বাস প্রায় 350 মতো উদ্যোক্তা আমের সাথে যারা আমকে যারা ভালোবাসেন, যারা আম নিয়ে কাজ করতে চান, তারা আজকের এই সম্মেলনে রেজিস্ট্রেশন করেছেন। এখানে মূলত আমি যেটা জানলাম যে নলেজ শেয়ারিং হবে, কিভাবে আমরা এই আমকে শুধু এই আমের মৌসুমে আমরা আম কেন্দ্রিক ব্যবসা বাণিজ্যগুলি না করে অন্তত বছরের উল্লেখযোগ্য সময় যেন আমরা আম নিয়ে কাজ করতে পারি, সেই সকল বিষয়ে এখানে নলেজ শেয়ারিং হবে। আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের যেহেতু সুদীর্ঘ ঐতিহ্য রয়েছে আম কেন্দ্রিক, অন্য অঞ্চল থেকে যারা এসেছেন তারা আমাদের সাথে মিথস্ক্রিয়ার মাধ্যমে আপনারা নিজেরা নিশ্চিতভাবে উপকৃত হবেন। এখানে এখন।